জিই বিজি ইলেভেনের মডিউল তিনের প্রথম দুটি অধ্যায়ে রয়েছে চৈতন্যদেব ও বাংলার সংস্কৃতি বিষয়টি। যারা আন্ডার গ্র্যাজুয়েটে ফার্স্ট ইয়ারে জিই বিজি ইলেভেন নিয়েছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। যে প্রশ্নের উত্তর দুটি আজকের ভিডিওতে করে দেওয়া হয়েছে সেই প্রশ্ন দুটি হল চৈতন্য জীবনী কাব্যের বৈশিষ্ট্য এবং বাংলা সমাজ ও সংস্কৃতিতে চৈতন্যের প্রভাব। এই প্রশ্নের উত্তর দুটি কিন্তু দশ বা পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ এবং সেইভাবেই কিন্তু আজকের ভিডিওতে প্রশ্নের উত্তর দুটিকে করে দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন, চৈতন্য জীবনী কাব্যের বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। উত্তর, অনুবাদ সাহিত্য এবং মঙ্গল কাব্যের ধারা থেকে সম্পূর্ণ স্বতন্ত্র ও অভিনব বিষয়কে কেন্দ্র করে গড়ে ওঠে জীবনী সাহিত্য বা জীবনী কাব্য। কোনো মহতির জীবন এবং কর্মই এই জাতীয় কাব্যের প্রধান আলোচ্য বিষয়। শ্রী চৈতন্যদেবের জীবনীকে অবলম্বন করেই বাংলা সাহিত্যে প্রথম জীবনী কাব্য রচিত হয়। বাংলা ভাষায় যারা চৈতন্য জীবনী কাব্য রচনা করেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন বৃন্দাবন দাস, লোচন দাস, জয়ানন্দ, কৃষ্ণদাস কবিরাজ। এই সকল প্রাজ্ঞ কবিদের কাব্যকে বিশ্লেষণ করলে চৈতন্য জীবনী কাব্যের যে বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করা যায় সেগুলিই আলোচনা করা হলো। প্রথম বৈশিষ্ট্য, চৈতন্য জীবনী কাব্যের প্রথম ও প্রধান বৈশিষ্ট্য হল সাহিত্যের পাতায় স্থান পেলেন একজন মানুষ। দেবতা এবং পুরাণ কাহিনীর পরিবর্তে সাহিত্যে জায়গা করে নিল মানুষের জীবন কাহিনী। দুই নম্বর, শ্রী চৈতন্য জীবনী গ্রন্থগুলিতে যথাযথভাবে রক্ষিত হয়েছে চৈতন্যের জীবন কথা। তিন নম্বর, শ্রী চৈতন্য জীবনী কাব্যগুলিতে ফুটে উঠেছে তৎকালীন বাংলাদেশের সামাজিক আচার অনুষ্ঠান ও রীতিনীতি। উদাহরণস্বরূপ বলা যায়, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবতের দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ অধ্যায়ে নানা সামাজিক আচার অনুষ্ঠানের পুঙ্খানুপুঙ্খ বর্ণনা আছে। যেমন শুভদিনে মৃদঙ্গ, সানাই, বাঁশি ইত্যাদি বাজানো হতো। সন্তানের শুভকর্মে খই, কলা, তেল, সিঁদুর, গুয়া, পান দিয়ে সকলকে সম্মানিত করা হতো। চার নম্বর, চৈতন্য জীবনী কাব্য রচনার ক্ষেত্রে রচয়িতাগণ পুরাণ, দর্শন, ভাগবত এমনকি বৈদিক সাহিত্যের সমর্থন বারবার নিয়েছেন। তাই কাব্যগুলিতে পুরাণ, দর্শন, ভাগবতের প্রভাব লক্ষ্য করা যায়। পাঁচ নম্বর, এই জীবনী গ্রন্থগুলি না থাকলে চৈতন্যদেব সত্য মিথ্যা, বাস্তব কল্পনা, প্রকৃত অপ্রকৃত ঘটনার চিত্রণে এক অলৌকিক মহামানব রূপে বিবেচিত হতেন। ছয় নম্বর, চৈতন্য জীবনী কাব্যগুলির মাধ্যমে গড়ে উঠেছিল গৌড়ীয় বৈষ্ণব তত্ত্ব ও দর্শন। সাত নম্বর, চৈতন্য জীবনী গ্রন্থগুলির কারণে বাংলা ভাষা হয়ে উঠেছিল সুগঠিত ও ঐশ্বর্যশালী। আট নম্বর, শ্রীচৈতন্য জীবনী কাব্যের বিভিন্ন স্থানে যুক্ত হয়েছে সংস্কৃত শ্লোক। পাঠক ও শ্রোতাকে আকৃষ্ট করার জন্য জীবনী কাব্যে তত্ত্বের নীরসতাকে ছাপিয়ে সংলাপ, প্রবাদ ও নাটকীয়তা এসেছে। নয় নম্বর, চৈতন্য জীবনী কাব্যের কোথাও জীবনকে তত্ত্বের আলোয় দেখা হয়েছে, আবার কাব্যের কোথাও আছে ব্যক্তি জীবনের উচ্চাবতার হৃদয়গ্রাহিতা, কোথাও ইতিহাসের নামে গালগল্পের জনপ্রসিদ্ধির ব্যাপকতা। তবে সবসময় চৈতন্য জীবন প্রথম থেকে শেষ পর্যন্ত একমুখীন হয়েছে তাও নয়। বৃন্দাবন দাস চৈতন্যের জীবনের একাংশ লিখেছেন। কৃষ্ণ দাস চৈতন্য জীবনকে রাধাকৃষ্ণের ঐশ্বরিক প্রেমের অচিন্ত্যপূর্ব প্রকাশ বলে দেখেছেন। অনেকে চৈতন্য মৃত্যু নিয়ে ভাবিত হয়ে আঘাতজনিত রোগভোগ দেখিয়ে একটা সমাপ্তি টেনেছেন। জীবনচরিতগুলি একটি বিশেষ ধাঁচে লেখা নয়, সেখানে ব্যক্তি মানুষের প্রতি যেমন আগ্রহ আছে, তেমনি জীবন থেকে তত্ত্বে পৌঁছানোর একটা আকুতি আছে। ভিডিওটিকে স্কিপ করে দেখলে প্রশ্নের উত্তরগুলি কিভাবে লিখতে হবে তা কিন্তু বুঝতে পারবেন না। একটু সময় নিয়ে অবশ্যই ভিডিওটিকে দেখুন। পরের প্রশ্ন, চৈতন্যের প্রভাব বাংলা সংস্কৃতিকে কিভাবে প্রভাবিত করেছিল তার সংক্ষিপ্ত পরিচয় দিন। উত্তর, শ্রীচৈতন্য দেবের আবির্ভাবের ফলেই বঙ্গ সংস্কৃতিতে নতুন প্রাণের সঞ্চার ছিল। সমাজের নিপীড়িত অসহায় জাতির পরিত্রাতার ভূমিকা গ্রহণ করেছিলেন চৈতন্যদেব। তুর্কি আক্রমণের ফলে শতধা বিভক্ত বিপর্যস্ত বাঙালি জাতিকে সর্বনাশের অতলান্ত থেকে তুলে এনে চৈতন্যবোধে উদ্বুদ্ধ করে মহিমায় ও মর্যাদায় প্রতিষ্ঠিত করে অমৃত মন্ত্রে দীক্ষিত করেন শ্রী চৈতন্য। বর্ণশ্রেষ্ঠদের ধর্মীয় গোঁড়ামি ও সংকীর্ণতা থেকে সমাজকে মুক্ত করতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। চৈতন্যদেবের আবির্ভাব সমাজ, সাহিত্য, সংস্কৃতি সর্বস্তরে এনেছিল প্রাণের অপরিমিত উল্লাস, বাঙালি অস্তিত্বকে এক পরম জ্যোতির্ময় লোকে উপনীত করেছিল।
তার আবির্ভাবে সাহিত্যে সূচিত হয় এক নতুন অধ্যায়। ঈশ্বর নির্ভরতা থেকে সরে এসে সাহিত্যে প্রকাশিত হল উদার মানবতাবাদ। শাস্ত্রসম্মত ধর্মভাবনায় যুক্ত হল প্রাণের যোগ। চৈতন্য পূর্বে বৈষ্ণব ভাবনায় ছিল বৈধি ভক্তি, পরবর্তীতে এলো রাগানুগা ভক্তি। পূর্বে প্রেম ছিল অনেকটাই দেহকেন্দ্রিক, পরে হলো কাম গন্ধহীন সাত্ত্বিক প্রেম। পূর্বে আরাধ্য দেবতা কৃষ্ণ ছিলেন ঐশ্বর্যময়, চৈতন্য পরবর্তীকালে শ্রীকৃষ্ণ হলেন প্রেমময়। তার আবির্ভাবেই বৈষ্ণব পদাবলীতে যুক্ত হল নতুন তাৎপর্য। চৈতন্য পূর্বযুগে বৈষ্ণব কাব্যে সংস্কৃত রীতি অনুযায়ী প্রেমের যে প্রকাশ ছিল তা অনেকটা আদি রসাত্মক বটে। যেমন জয়দেব, বরুণীদাস, বিদ্যাপতি প্রমুখের কাব্যে প্রেমভাবনা। পরবর্তী যুগে প্রেম হল গভীর অনুরাগময় পবিত্র। উল্লেখ্য জ্ঞানদাস, গোবিন্দদাস প্রমুখের কবিতা। চৈতন্যপূর্ব বৈষ্ণব কবিতায় দার্শনিকতা কম, তত্ত্ব অনেকটাই প্রেম কাব্য। চৈতন্যোত্তর যুগে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠা হয়। কবিতায় ও অনেকাংশে আসে দার্শনিক ভিত্তি। এই কবিতায় চৈতন্য জীবনের প্রত্যক্ষ ভাব ও লীলার ছাপ পড়েছে। শ্রী চৈতন্যের আবির্ভাবে বৈষ্ণব সাহিত্যে দেখা দিল নতুন সৃজন কর্ম। প্রথম গৌরাঙ্গ বিষয়ক পদ ও গৌরচন্দ্রিকা এবং দ্বিতীয় জীবনী সাহিত্য। চৈতন্য প্রভাবে এদেশে ব্রাহ্মণদের প্রাধান্য কমে। ব্রাহ্মণদের মতো বৈষ্ণবরাও শ্রদ্ধেয় হলেন। বৈষ্ণব সেবা গৃহীদের মহৎ কর্ম বলে বিবেচিত হয়। হরিভক্ত পরায়ণ শূদ্রকে ব্রাহ্মণেরা ভক্তি করলেন। ক্রমে বৈষ্ণব ভক্তরাও গুরুর মর্যাদা পেতে লাগলেন। দেশে জাতপাতের তীব্রতা কমল। এই কাজে সাহায্য করেছিল চৈতন্যদেবের নগর সংকীর্তন। শ্রী চৈতন্যের নেতৃত্বে যে আন্দোলন তৈরি হয়েছিল তা স্মৃতিশাস্ত্রের সীমানা ছাড়ায়। এছাড়া মানুষ দেখেছিল আজ যে ক্রীতদাস কাল সে বাদশাহ। সামান্যের অসামান্যে উত্তরণের এই চিত্র জনমনে একটা অন্য ধরনের ব্যক্তি প্রতিষ্ঠার সফলতার চিহ্ন ছড়িয়েছিল। মানুষের এই আত্মপ্রসারণ তাকে সামাজিক বন্ধনমুক্ত করার জন্য প্রয়াসী করল। বাংলা সাহিত্যের মধ্যযুগের ইতিহাস যে গতানুগতিকতার পথ ছেড়ে প্রেম, সৌন্দর্য ও অধ্যাত্মলোকের আলোক তীর্থে যাত্রা করেছে, তার প্রধান কারণ বৈষ্ণব সাহিত্য এবং এই বৈষ্ণব সাহিত্যের মূল উৎস শ্রী চৈতন্যদেবের পাবনী জীবনকথা। চৈতন্যদেবের আবির্ভাব না হলে বৈষ্ণব সাহিত্যের এই ঐশ্বর্যের মূর্তি কতদূর বিকশিত হতো তাতে বিশেষ সন্দেহ আছে।
আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখে বুঝতে পেরেছেন কিভাবে আপনাকে দশ ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর তৈরি করতে হবে। আপনার পাঠ্য বিষয়ভিত্তিক প্রশ্নের উত্তর পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।